বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আসছি এটা হচ্ছে জিও গার্ডেনিং ব্যাগ, যেগুলোতে আপনার গাছ লাগানো হয় এইরকম ব্যাগগুলো নিয়ে আমরা আসছি। ছাদের উপর আপনার হচ্ছে বর্তমানে দেখা যাচ্ছে যে আপনার যে আগে প্লাস্টিক এবং স্টিলের বিভিন্ন ড্রাম ইউজ হতো, এগুলো বর্তমানে আস্তে আস্তে কমে যাচ্ছে। দিন দিন আপনার জিও শিটের এই ব্যাগগুলো চাহিদা বাড়তেছে। এটার কারণ হচ্ছে আপনার এগুলো সহজেই পানি নিষ্কাশন করতে পারে, অতিরিক্ত পানি। বৃষ্টির সময়, বর্ষার সময় আপনার অনেক পানি জমে থাকে উপরে, যদি আপনার প্লাস্টিক বা হচ্ছে আপনার স্টিলের কোনো ড্রামে দেন। আর দ্বিতীয়ত হচ্ছে এটা আপনার পরিবেশ বান্ধব। এরপরে আপনার বিভিন্ন রকমের উপকার রয়েছে। আমাদের যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে 8-9 রকমের উপকারিতা রয়েছে। আর রয়েছে আপনার হচ্ছে ড্রামে বা ইয়েতে দিলে এটা অনেক তাপ হয়ে যায়, তাপ স্টিলের তাপের কারণে আপনার হচ্ছে গাছের ক্ষতি হয়। বাট এগুলো কিন্তু সহজে তাপ খুব একটা শোষণ করে না, খুব একটা হিট হয় না। তবে ব্ল্যাক কালার, অনেকে ব্ল্যাক কালার নিয়ে থাকে। এই যে এই কালারটা আমি যদি দেখাই, এই যে এখানে যেটা দেখছেন এই ব্ল্যাক কালারটাও বাজারে কিন্তু প্রচুর পাওয়া যায়। তো এটাতে কিন্তু আবার তাপ প্রচুর হচ্ছে হিট হয়ে যায়। আপনারা জানেন, যেহেতু যারা সায়েন্স নিয়ে পড়ছেন, যে আপনার সাদার মতো বা সাদা কালারগুলো আপনার তাপ শোষণ ক্ষমতা কম, বাট অন্যান্য কালার ব্ল্যাক কালার বা অন্য যে কালার রয়েছে এগুলো কিন্তু প্রচুর তাপ শোষণ করে। তো যার কারণে আমরা বলবো যে আপনারা গ্রে কালার বা অ্যাশ কালার এটা পাওয়া যায়, এটা আপনারা ইউজ করতে পারেন। আর আমরা এটা নিজস্ব আমরা তৈরি করি। আমাদের সেলাইগুলোও কিন্তু অনেক মজবুতভাবে দেওয়া থাকে, ওভারলক করা থাকে। আমি একটা সেলাই দেখাচ্ছি আপনাদের আবার। এটা হচ্ছে 5 গারনের ব্যাগ, যেটা ইয়ে সিধা দেখে নিলে এর ভিতরে দিয়ে সেলাই থাকবে। আমি একটা বাইর করে দেখাচ্ছি, দেখেন আমরা কিন্তু সুন্দরভাবে সেলাই করার পর ওভারলকটাও করে দিচ্ছি, যার কারণে আপনার এটা অনেক মজবুত সেলাই হয়ে থাকে। আর আমাদের এগুলো হচ্ছে আপনার যে কাপড়ের থিকনেসটা, এটা অনেক মোটা, দেখতে পাচ্ছেন অনেক মোটা এটা। তো যার কারণে এগুলো তো কাপড় না, শিট, এগুলো হচ্ছে প্লাস্টিক দ্বারা বানানো হয়, এগুলো প্লাস্টিকের বোতল থেকে। তো এগুলো কোনোদিন পচনশীল না। এই যে এই ব্যাগটা দেখছেন, এই ব্যাগগুলো কোনোদিন পচবে না আপনার। শুধুমাত্র রোদের তাপে যেমন প্লাস্টিক আস্তে আস্তে ক্ষতি হয়, ক্ষতিগ্রস্ত হয় রোদের তাপের কারণে, এটাও আস্তে আস্তে রোদের কারণে হবে। বাট আপনার হচ্ছে পানিতে বা আপনার কাদাতে এটা কোনোদিনই পচবে না, এক। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এটা সহজে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন আপনি। গাছ লাগানোর পর এটা দুই পাশে হাতল রয়েছে, এই দুইটা হাতল সিধা করলে এরকম আসবে আর কি, দুই বাইরে থাকবে এটা। তো এই হাতল দিয়ে আপনি সহজেই কিন্তু এটা মুভ করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাইতে পারতেছেন অতি সহজেই। এটা হচ্ছে 30 গ্যালনের, আপনার এটা হচ্ছে 15 গ্যালনের, এটা হচ্ছে 5 গ্যালন। তো গ্যালন অনুযায়ী বিভিন্ন প্রাইসগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে, আর আমাদের ডিসকাউন্টও রয়েছে। আপনি যদি কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে একটা মোটা অঙ্কের ডিসকাউন্ট পাবেন। আমরা অসংখ্য শিট নিয়ে এসে রাখছি, কন্টিনিউ অর্ডার হচ্ছে, আমরা বানাচ্ছি, অর্ডার হওয়ার পরে এগুলো বানানো হয়। তো আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমার এই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টসে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি ভিতরে গেলেই 1 থেকে আপনি 80 গ্যালন পর্যন্ত পাবেন। এবং বেড টাইপ সবজি লাগানোর জন্য তিনটা সাইজ রয়েছে, স্মল, মিডিয়াম আর লার্জ। এই সাইজ বাদেও আপনার মন মতো সাইজ বানায় নিতে পারবেন। তো আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিলে দেখবেন বিভিন্ন কোয়ান্টিটির উপর একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে ওখানে, সেই ডিসকাউন্টটি আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়েবসাইট থেকে অর্ডার দিলে। তো ওয়েবসাইট লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টসে থাকবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে এটা ফেসবুকের ভিডিওর উপরে লিঙ্কটা দেওয়া থাকে, সেখান থেকে আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই আপনারা নেওয়ার আগে অবশ্যই দেখবেন জিনিসগুলো আপনার কেমন থিকনেস রয়েছে। এরপর ব্ল্যাক কালারটা অবশ্যই আপনারা একটু ইগনোর করার চেষ্টা করেন, কারণ কি ব্ল্যাক কালার আরও গাছের ক্ষতি হয়। আর ব্ল্যাক কালারের থিকনেসটা খুবই কম থাকায় এটা আপনার শিকড় ভেদ করে ছাদকেও পর্যন্ত ক্ষতিগ্রস্ত করে। যারা এর আগে নিয়েছে 1 বছর বা 1.5 বছর হয়ে গিয়েছে, তারা এই জিনিসগুলো বুঝতে পারতেছে যে ব্ল্যাক কালার আপনার আসলে কত ক্ষতি করে। কিন্তু ব্ল্যাক কালার অর্ডার আসলেও আমরা দিতে পারি, আমরা ব্ল্যাক কালার খুবই কম তৈরি করে রাখি এবং মানুষদেরকে আমরা বলেও দিই যে ব্ল্যাক কালার আসলে এটা ভালো না, আর সেটা অনেক পাতলা হয়ে থাকে। আর এগুলো আপনার অনেক থিকনেস, যেটা আমি আবারও ভালো করে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক মোটা, এটা অনেক মোটা একটা জিনিস। তো যার কারণে আপনার এটাতে শিকড় ভেদ করে যাইতে পারবে না এবং আপনার হচ্ছে গাছগুলো যে স্থায়িত্ব অনেক দিন বেশি পায়, এটা সহজে তো ছিঁড়তেছে না আপনার। এগুলো অনেক হার্ড স্ট্রং থাকে, সহজে ছিঁড়বে না আপনার, অনেক দিন পর্যন্ত একটা গাছে আপনার নিয়ে যাইতে পারে। তো আমরা এগুলো নিজস্বভাবে আমরা হচ্ছে তৈরি করি, সে বিধায় আমরা অনেকটা কম প্রাইসে ছেড়ে দেই। আমাদের ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইট লিঙ্ক পাবেন, ওয়েবসাইট থেকে আপনার কোয়ান্টিটির উপর নির্ভর করে বিভিন্ন বিভিন্ন ডিসকাউন্ট দেওয়া রয়েছে। আপনারা অনুগ্রহ করে ওয়েবসাইটে অর্ডার করুন এবং সেখানে 5 থেকে 10%-এর একটা ডিসকাউন্ট রয়েছে, 11 থেকে 30%, এইভাবে বিভিন্ন 1130 পিসের একটা ডিসকাউন্ট রয়েছে। তো বিভিন্ন ডিসকাউন্ট পাইতে হলে আমাদের এই ভিডিও যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টসে আপনার লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনি অর্ডার দিতে পারবেন। আর যদি আপনার হচ্ছে এটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে ভিডিওর উপরে পাবেন। এরপরও আপনার অনলাইনে কিভাবে অর্ডার দিতে হবে এই ভিডিওর লাস্টে আমি একটা ভিডিও অ্যাডকে দিচ্ছি, সেটা দেখলেও আপনারা মোটামুটি বুঝতে পারবেন।
জি, আমরা এখন কম্পিউটার স্ক্রিনে দেখবো যে এটা আসলে আপনারা কিভাবে অর্ডার দিতে পারবেন খুব সহজে। তো ধরে নেন এই ভিডিওটি আপনি ইউটিউব থেকে দেখতেছেন, আমার এই ভিডিওটি। তো ইউটিউব থেকে দেখলে দেখবেন আপনার ভিডিও এরকম দেখতে পাবেন কম্পিউটার স্ক্রিনে হলে। আর যদি আপনার মোবাইল হয় তো মোবাইলে একটু অন্যরকম দেখাবে, এই জিনিসগুলো এই সাইডে থাকে না। তো এটা নিচে কমেন্টস বক্সে দেখবেন, কমেন্টস তো না, এটা ডিসক্রিপশন বক্স। এখানে আপনার কিন্তু এই যে এখানে এই লিঙ্কটা পেয়ে যাবেন, বাগানের জন্য জিও ব্যাগ। এরপরে আমার এই লিঙ্কটা থাকবে, এই লিঙ্কে ক্লিক করলেই আমরা এরকম একটা পেজে চলে আসবো, এখানে এরকম পেজে চলে আসবো। অথবা যদি আপনি এটা ফেসবুক থেকে দেখে থাকেন তো ফেসবুকেও কিন্তু আপনার মোটামুটি কীরকম দেখাবে ওটা আমি একটু দেখে দিচ্ছি আপনাকে। ফেসবুকে এরকম দেখাবে, একটা ভিডিও দেখতে পাচ্ছেন, ভিডিওর উপরে কিন্তু লিঙ্ক থাকবে, অথবা ফুল স্ক্রিনে দেখলে দেখবেন সাইটে থাকবে। এই একটা পার্থক্য। উপরে লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমাদের ওটাতে প্রবেশ করতে পারবেন। অথবা আপনার কমেন্টস বক্সে যদি নাও পান তো ফার্স্টে যে কমেন্টস বক্সটা আছে এই কমেন্টস বক্সে আপনি যদি যান তারপরে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন লিঙ্কটা। এই দেখেন বাগানের জন্য জিও ব্যাগ, এই যে লিঙ্কটা এখানে দেখতে পাবেন। তো এটা আমাদের 2-3টা হয়ে গেল লিঙ্কটা পাওয়ার। তারপরে ক্লিক করলে এরকম চলে আসছে। অথবা এখান থেকে না করে আপনি সরাসরি গুগলে যদি সার্চ করেন Siraj Tech, SIRAJTECH, এই Siraj Tech লিখে সার্চ করলেও কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা আমাদের এই ফার্স্টে দেখেন চলে আসছে sirajtech.org। তো এই sirajtech.org click করলে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করবেন। আর অনেকেই আপনার লোকেশন জানতে চান, এখানে কিন্তু আমাদের লোকেশন দেওয়া রয়েছে, দেখেন গুগল ম্যাপে দেওয়া রয়েছে আমাদের লোকেশনটা, এই ম্যাপে দেওয়া রয়েছে ডিরেকশন। আপনি ডিরেকশনের যে দিক নির্দেশন, এটা আমার হচ্ছে বাংলাতে দেখাতে দেখাচ্ছে, আপনি যদি ইংলিশে করেন ডিরেকশন দেখাবে, আর বাংলাতে দিক নির্দেশ দেখাচ্ছে। এরপরে রয়েছে আমাদের অফিস টাইম খোলা কটা থেকে কটা পর্যন্ত রয়েছে, এবং আমাদের অফিসের যে অ্যাড্রেসটা আপনার ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন সেখানে। তো যাই হোক, আমরা এখান থেকে ওয়েবসাইটে প্রবেশ করতে পারি। ওয়েবসাইটে প্রবেশ করলে এমন ইন্টারফেস চলে আসবে আপনার। তো এখানে একটা ক্যাটাগরি দেখতে পাচ্ছেন জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, এই ক্যাটাগরির ভিতরে কিন্তু আমরা গার্ডেনিং ব্যাগগুলো রেখে দিয়েছি। এরপরে এই গার্ডেনিং ব্যাগের ক্যাটাগরিতে সিলেক্ট করলে এমন পেজটা চলে আসবে আপনার। তো এখানে আরও আস্তে আস্তে আমরা জিও গার্ডেনিং ব্যাগগুলো অ্যাড করবো। এখানে আমরা 1 থেকে 10 গ্যালন পর্যন্ত অ্যাড করছি এগুলোতে এক্সট্রা এক্সট্রা করে। তো আপনার কাজ হচ্ছে আপনি এগুলোতে এক্সট্রাতে না যায় মাল্টিপল হিসাবে একটাতে সমস্ত গ্যালন দেওয়া রয়েছে, 1 থেকে একদম 80 গ্যালন পর্যন্ত একটাতে দেওয়া রয়েছে। এই কর্নারেরটা 75 থেকে 530 টাকা দেখবেন এরকম প্রাইস দেওয়া রয়েছে। এটা এস কালার, ব্ল্যাক কালারটা এখানে দেখতে পাবেন। তো এটা যদি ক্লিক করেন তাহলেও কিন্তু এই লিঙ্কে চলে আসবেন। তো এখানে আসার পরে দেখেন এখানে আমরা বাংলাদেও লিখে দিয়েছি, দাম ও সাইজ জানতে নিচের চুজ অ্যান্ড অপশন থেকে গ্যালন সিলেক্ট করুন। আপনি যদি দাম এবং সাইজ জানতে চান সেক্ষেত্রে এই যে চুজ অপশন, এখান থেকে আপনি কত গ্যালনের নেবেন বা কত গ্যালন আপনার জন্য প্রয়োজন সেটার জন্য আপনি 1 গ্যালন আগে সিলেক্ট করেন। দেখেন এখানে লেখা রয়েছে আমরা এটা সাইজ দেবো 7 ইঞ্চি বাই 6 ইঞ্চি এবং 500 GSM 3.8 mm thickness থাকবে। এটা কিসের জন্য? ফুলের টপের জন্য ব্যবহার উপযোগী। তো আপনি যদি এখানে 10 গ্যালন সিলেক্ট করেন তো দেখেন এখানে বেগুন, ড্রাগন, লেবু গাছের জন্য ব্যবহার উপযোগী। আপনি যদি 25 গ্যালন সিলেক্ট করেন তো এখানে দেখেন মালটা, কমলা, আনার, আম গাছের জন্য ব্যবহার উপযোগী। আপনি যদি 80 গ্যালন সিলেক্ট করেন দেখেন ভিয়েতনামি নারকেল, সৌদি খেজুর সকল বড় গাছের জন্য ব্যবহার উপযোগী। তো এইভাবে আপনি এখানে দেখে নিতে পারবেন। তো এরপরে রয়েছে আমাদের কিন্তু একটা ডিসকাউন্ট রয়েছে ওয়েবসাইট থেকে অর্ডার করলে, যেটা হচ্ছে দেখেন এখানে 5 থেকে 10টা যদি আপনি ইয়ে করেন, অর্ডার করেন, সেক্ষেত্রে আপনি 5% ডিসকাউন্ট পাচ্ছেন, 11 থেকে 30% 8%, 31 থেকে 50% 11% পাচ্ছেন, 31 থেকে 50 পিসে। এরপরে এখান থেকে 99 পাচ্ছেন 14% ডিসকাউন্ট, আর 100 থেকে উপরে যত দিবেন সেটা 18% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তো এটার অর্ডার করার সিস্টেম মনে করেন আপনার কয়েক গ্যালন প্রয়োজন, 4 গ্যালন, 5 গ্যালন, 10 গ্যালন। তো ফার্স্টে আপনার 4 গ্যালন প্রয়োজন, 4 গ্যালন সিলেক্ট করেন, কত পিস প্রয়োজন এখান থেকে দিলেন আপনার 2-3 পিস প্রয়োজন, দিয়ে অ্যাড টু কার্ট। তো অ্যাড টু কার্ট দেওয়ার পরে কিন্তু উপরে এখানে কার্ড হয়ে যাবে এই জায়গা। তার মোবাইলে হলে মোবাইলে দেখবেন একটু অন্যরকম সিস্টেম আসবে, সেটা হয়তো বা আমি যদি আরো একটু ছোটো স্ক্রিন করি তা আসলে ইয়েতেও আসবে না। তো অ্যাড টু কার্টে দেখেন আমার কিন্তু 4টা অ্যাড হয়ে গেছে, এখানে 95 টাকা পিস ধরছে, 380 টাকা। তো এরপরে আমার আবার সিলেক্ট করতে পারি আমার 10 গ্যালন প্রয়োজন, 10 গ্যালন আবার আমার 2 পিস হয়তো প্রয়োজন, 2 পিস দিয়ে অ্যাড টু কার্ট। এইভাবে আপনার যে কয়টা প্রয়োজন এইভাবে স্টেপ বাই স্টেপ আপনি অ্যাড টু কার্ট করে নিতে হবে এখান থেকে।
এই দেখেন আমার 4 আর 2 6 পিস হয়ে গেছে টোটাল। এরপরে যদি আমি আবার আসি 25 গ্যালন প্রয়োজন, আমার 5 পিস বা 10 পিস দিলাম, আমি 10 পিস দিই, 25 গ্যালন দিয়ে অ্যাড টু কার্ট দিলাম আমি। তো এইভাবে আপনার যত পিস প্রয়োজন আপনি নিতে পারেন। আর নিচে দেখবেন, একটু নিচে দেখবেন কুরিয়ার চার্জটা লেখা রয়েছে এখানে। আপনাদের বড় অ্যামাউন্ট হলে সেটা আমরা অনলাইন কুরিয়ারে দিই না, হোম ডেলিভারি দিই না, ওটা আমরা জননী বা আপনার হচ্ছে এই যে সুন্দরবন এগুলোতে দিয়ে থাকি। আর এটা আমাদের হোম ডেলিভারি সার্ভিসের চার্জ। এখানে যারা 5 পিস 10 পিস 15-20 পিস নেবে তাদের আমরা এই মাধ্যমে দিই, আর চার্জটা এরকমই পড়বে। আর নিচে আরও ডিসক্রিপশন অনেক কিছু লেখা রয়েছে, এগুলো পড়তে পারেন। এবং আপনার হচ্ছে ভিডিও কিছু দেওয়া রয়েছে এখানে এই পোস্টের ভিতরে, এগুলো আপনারা দেখতে পাবেন। এখানে আমি অ্যাড টু কার্ট করলাম টোটাল 16 পিস। এখন যদি আপনি এটা অর্ডার করতে চান তাহলে আমরা চেক আউটে দিতে হবে, চেক আউট। আমি এটা আবারও বলছি, আমি পিসিতে দেখাচ্ছি, ল্যাপটপে দেখাচ্ছি, আপনারা মোবাইলে দেখলে ইন্টারফেসটা একটু ভিন্ন রকম আসবে, তখন আপনারা বুঝতে পারবেন জিনিসগুলো। আমি জাস্ট নিয়মটা দেখাচ্ছি কীরকমভাবে দেবেন। দেখেন আমাদের চলে আলাম চেক লিস্টে। চেক লিস্টে এখন দেখেন এখানে কিন্তু টোটাল আমার হচ্ছে 3080 টাকা আসছে। তো আমাকে এখানে একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে কোয়ান্টিটির উপরে, এখানে লেখা রয়েছে কোয়ান্টিটি ডিসকাউন্ট, আমি 246 টাকা 40 পয়সা একটা ডিসকাউন্ট পাচ্ছি। এরপরে টোটাল চার্জ এখানে রয়েছে আমার ওই 246 টাকা ডিসকাউন্টের পরে। এটা যদি আপনাদের কোয়ান্টিটি আরও বেশি হতো আরও বেশি আপনারা ডিসকাউন্ট পাবেন। এখানে যদি 50 পিসের উপর হতো তাহলে দেখতেন আরও একটা মোটা অ্যামাউন্ট একটা ডিসকাউন্ট পাইতেন। তো এখানে আমাদের রয়েছে cash on delivery. Cash on delivery হলেও আপনার ঢাকার বাইরে অর্ডার করলে আমাদের মিনিমাম কুরিয়ার চার্জটা আগে বিকাশে করে দিতে হবে, এরপর আমরা দেবো। আর ঢাকার ভিতরে আমরা আগে কোনো চার্জ নিব না, আপনার ঢাকার ভিতরে দিয়ে দেবো, কারণ ঢাকার বাইরে অনেকে মালটা রিসিভ করে না, অনেক সমস্যার মধ্যে আমরা পড়ে যাই। এরপরে রয়েছে ব্যাংক ট্রান্সফারও আপনি করতে পারবেন, অথবা আমাদের রয়েছে বিকাশের সিস্টেম বা রকেট বা নগদ, এগুলো আমি একটা সিস্টেম দেখাই যে আপনার এখানে নগদ যখন সিলেক্ট করবেন তখন কিন্তু আপনার কত টাকা সেন্ড করতে হবে সেটা তারা এখানে বলে দিবে। তো এই টাকাটা পার্সোনাল নাম্বার, আমার এই নাম্বার পার্সোনাল, এই নাম্বারে আপনারা সেন্ড করবেন এবং এই নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। তো এই নাম্বারে সেন্ড করার পরে আপনাকে হচ্ছে এখানে আপনার যে নগদের অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা দিতে হবে এবং দেখবেন ট্রানজ্যাকশন একটা আইডি সেটা দিতে হবে, দিয়ে এখানে টিক দিয়ে এটাতে প্লেস অর্ডার করতে হবে। তো প্লেস অর্ডার আগে আরও কিছু কাজ রয়েছে, যেমন আপনার মেল দিবেন এখানে, এরপরে রয়েছে আপনার first name, last name, company name বলতে এমনিতে এটা অপশনাল থাকে। এখানে যে মেল আপনি নাও দেন তাও নিয়ে নেবে, যেমন যেগুলো স্টার দেওয়া রয়েছে এটা লাল স্টার, এগুলো বাধ্যতামূলক। এরপর রয়েছে আপনার এই অ্যাড্রেসটা অবশ্যই দিতে হবে এখানে, তাছাড়া আমি মাল পাঠাতে পারবো না। এরপরে সিটি টাউন, আপনি কোন সিটিতে রয়েছেন, এরপরে হচ্ছে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, এরপরে রয়েছে জিপ কোড, এরপরে রয়েছে আপনার ফোন নাম্বার দিবেন, এরপরে এখানে আপনি টিক চিহ্নটা দিবেন যদি আপনার দিতে মন চায়, কারণ কি আপনার এখানে কিন্তু অ্যাকাউন্ট করতে হবে আগে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে, না থাকলে এটা অটোমেটিক অ্যাকাউন্ট একটা ক্রিয়েট হয়ে যাবে এখানে অটোমেটিক, আর যদি নাও থাকে তারপরে সাবমিট করতে পারবেন। এরপরে আমাদের রয়েছে অ্যাডিশনাল, আপনি যদি কোনো কিছু এখানে বলতে চান, আমাদের মেসেজ দিয়েছেন তো এটা দিতে পারবেন। দেওয়ার পরে অর্ডার কমপ্লিটে চলে আসবে এখানে। আমাদের কাছে অর্ডার আসার পরে আমরা আবার একটা মেল করবো আপনাকে যে আপনার ডেলিভারি চার্জ এখানে কত পড়তেছে, সেটাও আপনি মেলে পেয়ে যাবেন। তো এইভাবে মোটামুটি অর্ডারটি করতে হয়। আমার মনে হয় ভিডিওটি অনেক বেশি বড় হয়ে গিয়েছে, যতটুকু আমি চেষ্টা করছি শর্টকাটে আপনাদের নিয়মগুলো বলার আমি চেষ্টা করলাম। আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইটে অর্ডার দেন, অর্ডার দিলে এখানে একটা আপনারা ভালো একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পাবেন, যেটা হয়তো বা আপনি ফোনে করলে নাও পাইতে পারেন। তো এটা টোটালি ডিপেন্ড করবে আপনি ফোন করার পরে আমরা ডিটেলস জানার পরে এটার একটা ডিসকাউন্ট দিতে পারি, অথবা আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইটে অর্ডার করে ফেলাবেন। তো আজকে এই পর্যন্তই।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে। এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.